অভিনন্দন। তো আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন Susten thirty একটি ট্যাবলেট, যার প্রস্তুত করা হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো Susten মূলত হচ্ছে একটি সেক্সুয়ালি ওষুধ। তো আজকে আমরা জানবো Susten খেলে কি কি সমস্যার সমাধান হতে পারে, এর প্রতি নির্দেশনা, এটি খাওয়ার মাত্রা ও ব্যাধি, এর পার্শ্ববর্তী ক্রিয়া রয়েছে কিনা এবং গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে খাওয়ানো যাবে কিনা। সবশেষে এটার দাম সম্পর্কে আজকের এই পুরো ভিডিওতে আমি আলোচনা করব। তবে ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন একজন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো Susten হচ্ছে একটি সেক্সুয়ালি ওষুধ। তো যাদের এই নিম্নলিখিত সমস্যাগুলি রয়েছে, যেমন ন্যূনতম উত্তেজনায় রোগীর ইচ্ছার বিরুদ্ধে অনিয়ন্ত্রিত বীর্যপাত, যৌন মিলনের পূর্বেই অথবা মিলনের সাথে সাথে বীর্যপাত, দ্রুত বীর্যপাতের কারণে সৃষ্ট হতাশ। তো যাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো রয়েছে তাদের জন্য কিন্তু সাস্টেনটি ডাক্তার দিয়ে থাকে। তো এখন আসা যাক Susten খাওয়ার নিয়মে। তো Susten খাওয়ার কিছু নিয়ম রয়েছে, যেমন যৌন মিলনের এক থেকে তিন ঘন্টা পূর্বে ত্রিশ মিলিগ্রাম ট্যাবলেটটি খেতে হবে। সর্বোচ্চ নির্দেশিত মাত্রা ষাট মিলিগ্রাম ট্যাবলেট। সর্বোচ্চ রোগ ব্যাধি দৈনিক একবার। সাস্টেনটি আমরা দুটি ভাগে পাবো, একটি হচ্ছে ত্রিশ মিলিগ্রাম আর একটি হচ্ছে ষাট মিলিগ্রাম। তো যাদের ত্রিশ মিলিগ্রাম খেয়ে কাঙ্ক্ষিত ফলাফল যদি না পান তাহলে তারা ষাট মিলিগ্রাম পর্যন্ত বাড়াতে পারেন বা খেতে পান। তবে সাস্টেনটি দৈনিক একবারই খেতে হবে। সাস্টেনটি মূলত আঠারো থেকে চৌষট্টি বছর বয়স পর্যন্ত খেতে পারবেন, মানে হচ্ছে আঠারো বছরের নিচে এই ওষুধটি খাওয়া যাবে না এবং চৌষট্টি বছর পর্যন্ত যারা রয়েছেন এ ধরনের রোগী তারা এই সাস্টেনটি খেতে পারবে। তো এখন আসা যাক পার্শ্ববর্তী ক্রিয়া নিয়ে কথা বলতে। তো সকল ওষুধেরই কিছু পার্শ্ববর্তী ক্রিয়া থাকে, সাস্টেনেরও কিছু পার্শ্ববর্তী ক্রিয়া রয়েছে, যেমন সামান্য উচ্চ রক্তচাপ, মাথা ঘোরা, মাথা ব্যথা কিংবা যেমনই হতে পারে। তো সবশেষে যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে এটার দাম। তো সাস্টেনটি আমরা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাব। Susten ত্রিশের দাম হচ্ছে মাত্র ত্রিশ টাকা, আর Susten ষাট মিলিগ্রাম যে ট্যাবলেটটি রয়েছে সেটির দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে এবং ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।